কেন মিনু দিদি আসছে না তুমি কি জানো? তুমি একটু কথা বলো। আ টুকটুকি, তুমি একটু কথা বলো তো বন্ধুদের, বলো তোমরা কেমন আছো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে, আমাদের কমেন্ট করে জানাবে, বলো। হ্যাঁ দেখেছেন টুকটুকি কত কথা বলতে পারে। এই টুকটুকি, তুই মাছ খাবি? মাছ খাবি? হ্যাঁ মাছ খাবে ও। ন্যাজ উঁচু করে এখন ঘুরছে। কি হয়েছে তোমার? তোমার সেই ভুতু কই? আজকে আমাদের বাড়িতে টুকটুকি এসছে বন্ধুরা। মিনু তো গাছে নেই, মিনু রাত্রিবেলা এসেছিল কালকে। মিনু দিদি কোথায় আছে জানো কি? তোমরাই সব খবর জানো ওদের, তোমরা তো ওদের বন্ধু। দেখছে টুকটুকিও নেই। তা ওমা ডকি দাদা তো শুয়ে আছে, সেই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। তাহলে ডকি দাদাকে ভাত দিয়ে আসতে হবে তো। ও দেখছে। রান্না করবি? রান্না করবি? তোর মা রান্না করছিল মাংস কালকে। এই এই তুই মিনুর ফুলের বাগানে গেছিলিস? হ্যাঁ, ও শুধু ন্যাচ উঁচু করে দেখুন, ও আবার এক্সারসাইজ করে দেখিয়ে দিচ্ছে। তো বসো বসো, ডক্টর দাদাকে খেতে দিয়ে আসি, বসো। তুমি কি হয়েছো? হ্যাঁ, সাত সকালবেলা এসে দুজনে মিলে উৎপাত করছো? হ্যাঁ, এই তুমি এখানে টয়লেট করবে না, তোমার বাড়ি বাজে স্বভাব হয়ে গেছে, দেয়াল মেয়ালে সবসময় টয়লেট করছো, ল্যাজ ওই জন্য কেটে দিয়েছে নাকি? কি কথা শুনতে পাচ্ছ না? ভোদো, এদিকে আসো, এদিকে আসো, আমি একটু ঘুরতে যাবো, এদিকে আসো। বন্ধুগণ এখানে আসো। শোনো, ওটা কলার খোসা রাস্তায় ফেলেছে মানুষেরা, তোমরা নয়। কলা খেয়েছে আর ফেলে দিয়েছে। কোথায় যাচ্ছ? এদিকে আসো, আসো আসো আসো। সব খেতে চলে এসছে বন্ধুরা। টমি তো ভেতরেই আছে, কারণ টমি আবার একে দেখলে, এ জানেন এই হলো মেন, ও নয় জুতো চুরি করে, এই হলো মেন বদমাই জুতো চুরি করে। দেখে নিন মুখটা, আপনাদের বাড়ি জুতো খাওয়া গেলে আমাকে খবর দেবেন। দেখে নিন মুখটা ভালো করে। এই হলো আসল, এই ল্যাজ নেই, পাকার গাছ। এই এদিকে আয়। সোনা ছেলে, সোনা ছেলে, বসো খেতে দেবো। এখন ওইখানে গিয়ে কি করবে দুজনে মিলে। আর এই ছুঁচো বাইরে আছে, কারণ ছুঁচোর সঙ্গে আবার এর জমে না, পটে না। এতদিন একসঙ্গে থাকিস, পটে না কেন? ছুঁচো এই দেখো, ওকে আদর করছি, দেখে নাও। ওমা দেখতে বললাম চলে গেল। ও এসে চলে এসে দুজনে মিলে যদি একটা, আমার তো ভগবান একটা হাতে ফোন দিয়েছে আর একটা হাতে তোদের এই আদর করার জন্য দিয়েছে, দুটো হাতে এরমভাবে দেখুন মাথা গুজিয়ে গুজিয়ে আদর খাবে, মাথা গুজিয়ে গুজিয়ে আদর খাবে। অত আদর খেলে না বাঁদর তৈরি হবে। এই আমি উঠছি, আমি আর আদর করতে পারছি না। এই দুজনে হলে আমার পিছন পিছন যাবে। ও হাই উঠছে কেন রে? হাই উঠছে এখন। ওইদিকে কোথায় যাচ্ছি দুজনে? ওই দুজনে চললো। এবার ওখানে কুকুর, ওদের বাড়ির কুকুরটা আছে, ঘেউ ঘেউ করবে। এবার শুরু হবে রাম রাবণের যুদ্ধ। আয় আয় আয়, চলে আয়, চলে আয়, খেতে দেবো, যাস না। এই যে চলে গেলে, আসবে আবার। মানে পাড়া টহল দেয় ওরা, টহলদারি সব ওদিকে গেছে।
আয় চলে আয় বাবা। দেখুন বন্ধুরা, চারদিকে সন্ধ্যা হচ্ছে, এখনো কাকও যাচ্ছে, বাড়ি যাচ্ছে, সবাই বাড়ি চলে যাচ্ছে, কিন্তু আমাদের বিখ্যাত টমি যে সারাদিনই ল্যাচ নাড়ায়, তার আর বাড়ি যাওয়ার টাইম হচ্ছে না। কেন? এখনো বসে থাকবে? তুই কি সারাদিন এখানেই বসে থাকবি? এটাই কি তোর ধ্যানের জায়গা? ওই দেখুন প্লেন চলে গেল, আওয়াজ হচ্ছে, দেখছিস? আবার সেই প্লেন। তোরা দেখেছেন ল্যাজটা কিরম নাড়ায় দেখুন, ল্যাজটা কিরম নাড়ায় দেখুন। কাকে দেখে ল্যাজ নাড়াচ্ছিস? ও ওই যে ওনার বেস্ট ফ্রেন্ড কালাবাবু বসে আছে। কালাবাবু ভালো আছে, বসে আছে একানড়ে। যাস না টমি অন্ধকারে। গেল অন্ধকারে চলে গেল টমি। আবার সঙ্গে যাচ্ছে আরেকজন, পিছন পাকা যাচ্ছে। যা না অন্ধকারে যা, ওখানে একানড়ে বসে আছে। যাস না ভাই, অন্ধকারে বসে আছে একানড়ে, চলে আয়, চলে আয় কালা। ওখানে কে আছে জানো না তো, ধরবে তোমার গলা, চলে আসো। ভালো, গুড বাই, গুড বাই, এটা হলো গুড বাই, আর ওটা হলো চুলকানি বয়, আস বদমাইশের হাড্ডি। থাক ও তুই ওখানে, তুমি ভালো ছেলে মা, ভালো ছেলে, আসো আমাদের বাড়ি ঢুকে গিয়ে খেয়ে নাও, টমি ভাতগুলো খেয়ে নাও। হ্যাঁ লক্ষ্মী পোনা ছেলে আমার। বন্ধুরা আমার এই লক্ষ্মী ছেলেটাকে অনেকটা করে ভোট দেবেন তো, ভোটে যেন জিতে যায়। হ্যাঁ একে ভোট দেবেন, টমিকে একদম ভোট দেবেন না। এ হলো আমাদের কালো পাটি। ঠিক আছে বন্ধুরা, চলুন আজকের দিনের মতন আবার শেষ করি। আর মিনু কেন আসছে না? মিনু কাল রাত্রিরে এসেছিল, আজকের আর আসেনি একবারও। কাল দেখি রাত্রিবেলা যদি আসে একটা ভিডিও করে রাখবো। ঠিক আছে বন্ধুরা, চলুন টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চলুন টাটা বন্ধুরা, টাটা করে দাও, টাটা, চলো। বন্ধুরা রাত্রি এখন 12:30 বাজে। বন্ধুরা রাত্রিবেলা কে এসছে? রাত্রি 12:30টার সময় টমি। এই টমি, সবাই শুয়ে পড়েছে, আমি দরজা খুলবো না। দেখুন বন্ধুরা আকাশের চাঁদ ওখানে, আর ওখানে বসে আছে মেজো ভাই, এখানে বসে আছে টুকটুকি, ভয়তে পালাচ্ছে। এই টুকটুকি পালা পালা, ওই দেখ টমি, পালা পালা, সবাই অন্ধকারে শুয়ে পড়েছে। দেখছেন আমার কি জ্বালা, এদের পালাতে বলছে আর আমার জ্বালা হচ্ছে। এই রাত্রিবেলা গাছে ব্রহ্মদৈত্য আছে, ধরবে তোমার গলার টুটি ধরে। ওই উঠলেন আর একজন, আর এক ভূত উঠলেন। এবার এ ভয় পাবে, দেখুন মারামারি হবে এবার। উনি নামবেন, ইনি এখানে বসে আছেন দেখছেন। ভাই ওখানে, ভাই তো এখন আমার ঘরেই থাকে। তো রাত্রিবেলা এসছে বিস্কুট দিতে বেরিয়েছি, দেখছি এখানে টমি শুয়ে আছে। ওই যে নামছেন গার্গেরোলা, নামেন। ও ভয়তে পালালো, দেখলেন? এ মারবে তো এখন, এখন নামার কোনো দরকার আছে রাত্রিবেলা? হ্যাঁ, তাহলে তুই নামলি কেন? দেখো এই রে, ওখানে যেন আমার খেতে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেছে কখন। এই রাত্রির বেলা এরম জোরও করছিস কেন? কটা বাজে জানিস? ঘড়ি দেখতে জানিস? সবাই শুয়ে পড়েছে, তো জোরও দিকে কেউ দেখতে যায়নি। ওই যে ভাই দেখুন বন্ধুরা, ভাইকে দেখুন, এই যে আমার গুল্লু আর এই আমার চুল্লু, দুজনে বসে আছে উল্লু হয়ে। এই মুখে ক্যামেরা পড়ছে। টাটা করো, গুড নাইট বলো। বলে এখন 12:30 বাজে। আমার মাও জেগে আছে, আমিও জেগে আছি।